আর আমরা যতজন ফলোয়ার্স আছো বাট সবে ও পেজটা সাপোর্ট ফলো করিও।
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করা যায় আপনারা ভালো আছেন, আমরাও ইনশাল্লাহ ভালো আছি। আর বর্তমানে আসলাম নাটক শুট করার, তো অলমোস্ট দুইটা কমপ্লিট দিলাইছি। খুব সুন্দর হয়েছে আমরা নাটকটা, আপনারা পাইবা Star Bangla fifty পেজে পাইবা। আর বহুত ভিউয়ার্স সকলের একটা কোয়েশন আছে যে আপনারা অভিনেত্রী কবে আনবাই, তো আমরা ফাইনালি অভিনেত্রী লইয়া আইছি। আপনারা ফেস দেখলে এমনিও চিন্তরা আর চিনবা, বহুত আগর আপনারা চিনা। যেহেতু নাটক আমরা কমপ্লিট দিলাইছি, Star Bangla fifty পেজও আপনারা পাইবা, খুব সুন্দর হয়েছে নাটক। আর ভাই কমরুল ভাই আমরা লগে আছেন, কমরুল ভাই কিছু আজকে নাটক মানে শুট করি আমরা লগে কেমন লাগলো বা মনোভাবটা একটু ভিউয়ার্স সকলের রাখো তুমি।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে Star Bangla fifty কাজ করি আর আর বর্তমানে কিছু মানুষের কমেন্ট ওখানেও যে বেশিরভাগ আইব যে এরারে ফাইলা কিলা বা এরা লগ করলা কিলা, এরার লগে ভিডিও বানারায়, কোন বাটে ভিডিও বানারায় বা কিলা আজকে এরার লগে মিল হইল। তো এরার লগে মিল হইছে গিয়া দেখো, প্রথমে আমি আমার বরাক লোকাল মিডিয়া পেজের সবর মানে যত আমার ফ্রেন্ড ফলোয়ার্স আছে সবরে একটা রিকোয়েস্ট করি আর Star Bangla fifty আপনারা এখন আমরা আর ভিডিও পাইবা, আর ই ব্লগ মারিয়ার যে ব্লগ আমারও পেজও পাইবা বা Star Bangla fifty পাইবা। আর ব্লগের মাধ্যমে ওখান কইতেছে ইয়ার বর্তমানে আমরা নাটক বানাইয়া যাইমো আর কন্টিনিউ কাজ হইব। আপনারা যারা যারা Star Bangla fifty follow করছে না, ফলো করিয়া লোকে থাকবাই।
ধন্যবাদ। মামা কুছ কো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক অনেক মতামত আসলে বলে আপনারা কেমন দিন পরে অভিনেত্রী নিয়ে আসবেন। আপনারা অনেক আজকে সাত সমুদ্র তেরো নদী পার হইয়া পুরো অভিনেত্রী নিয়ে আইছি আপনাদের খালি জিও এন্টারটেনমেন্ট দেওয়ার কারণে। আপনারা যারা আমাদের চ্যানেলটা ফলো করে দিয়েছেন, তোমাদেরকে আমরা স্টার বাংলার ফিফটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অডেল অডেল ভালোবাসা, মোবারকবাদ জানাই। আর যে বা যারা আবার ফলো করছেন না, আপনাদেরকে একটা রিকোয়েস্ট জানাই, আপনার অকুল একটা অনুরোধ করি আর আপনারা আমাদের চ্যানেলটা ফলো করে দেবেন।
জাহির কুছ কো।
কিতা কইতাম, তুমি জান তো কইছো, আর আমি আর কিতা কইতাম। মনে করো আর এই তোমার চ্যানেলও যারা ফলো করছেন না সবাই ফলো করবে, আর আর লাইক তো আর করবা, আপনারা শেয়ারও করিও। আর আমরা আবার কিছু কইবা আর।
আমরা রমজানা বুবিয়ে কিছু কইবা?
আমি আর হইতাম কিতা, সবে বেশ করে করিও আলি ফলো করিও। আর আমরা পেজও ছাড়িমু নিয়া, আর আমরা যতজন ফলোয়ার্স আছো বাট সবে ও পেজটা সাপোর্ট ফলো করিও, বাট ইউটিউব চ্যানেলও আছে, গিয়া সার্চ করিয়া সাবস্ক্রাইব করিও, তো ভালো হইব। তো নাটকও পাইবা, আমরা বর্তমানে আগত নাটক বানাইমু, দেখবা, নাটক দেখতে থাকবা। আর বর্তমানে আজকে দুইটা শুট হয়েছে, দুইটা দেখবা।
Star Bangla fifty ওলা করতে আর কি, করতে করতে নাকে মুখে ফেনা বা করতে মানে মাত্রা কিন্তু ফাতারা নিও না, ফলোয়ার লাইকের কথা কইছি ওলা করতে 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 যাতে বাদ বাকি এলার মানে হেরান
দুমা উড়াই দুমা উড়াই দিতা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বর্তমানে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
বানাই দিতে।
আমরা দিতেন গিয়া
ওখানেও শেষ আমরা ব্লগটা।
হুম।
ঠিক আছে।
টাটা।